আসসালামু আলাইকুম, welcome to healthy home cooking. আজ নিয়ে এসেছি করলা ভর্তা। এইভাবে আমি যেই প্রসেসে করলা ভর্তা বানাবো, ঠিক এই প্রসেসে যদি একবার করলা ভর্তা বাসায় বানিয়ে খাওয়ান, তাহলে আপনি আর বাসা থেকে করলা বিদায় করতে পারবেন না। গরম গরম ভাতের সাথে এটা যে কতটা টেস্টি, যে এই ভর্তাটা খেয়েছে একমাত্র সেই জানেন। যে কখনো করলা খায়নি সেও করলার প্রেমে পড়ে যাবে, আর যে করলা পছন্দ করে তার জন্য তো কথাই নেই। এজন্য লাগবে শুকনো মরিচ। আমি আচার এবং অন্যান্য কারণে বেশ কিছু শুকনো মরিচ নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো নেবেন। তারপর আঁচে ভালোভাবে টেলে নিচ্ছি। আমার মরিচগুলো টেলে নেওয়া হয়ে গেছে। এখন পছন্দ মতো পেঁয়াজ হালকা ভেজে নেব। এই পুরো কাজটা করেছি সরিষা তেল দিয়ে। সরিষা তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভেজে নিলে খুব সুন্দর একটা অ্যারোমা আসে। এখন একটি প্যানে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিতে হবে কুচি করে রাখা করলা। দিয়ে হালকা নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই পুরো কাজটা করতে হবে মিডিয়াম টু হাই আঁচে। এই করলাটা ভেজে নেওয়ার ফলে করলা একদম তিতা থাকবে না, করলা থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। এটাই হচ্ছে করলা ভর্তার টেস্টির গোপন টিপস। এভাবে কড়া করে ভেজে নিলে করলা ভর্তায় কোনো তিতা থাকবে না এবং খেতে খুবই টেস্টি হবে। আর বাকি প্রসেসটা নর্মাল আমরা যেভাবে ভর্তা করে থাকি ঠিক সেভাবে। এখন পরিমাণ মতো লবণ নিয়ে মরিচের সাথে ভালোভাবে ম্যাশ করে পেঁয়াজের সাথে মিক্সড করে নিতে হবে। মিক্সড হয়ে এলে দিয়ে দিতে হবে সরিষার তেল। এখন এটাকে সাইডে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি ভেজে রাখা করলা। আর এই ভেজে রাখা করলায় আমি আমার পছন্দ মতো মরিচ পেঁয়াজ ভর্তাটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। এই ভর্তাটা ঝাল ঝাল হলেও ভালো লাগে, আবার একদম হালকা ঝালেও খুবই ভালো লাগে। আমি তো কম ঝাল নিয়েছি, তারপরেও এত টেস্টি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে দিবেন। এই সময় একটু লবণটা চেখে নিতে হবে। আমার লবণের পরিমাণ একটু কম ছিল, তাই মিক্সড করে নিয়েছি। এই তো আমার টেস্টি টেস্টি করলা ভর্তা রেডি। যারা এই ভর্তাটা খেয়েছেন তারা তো জানেন, যারা কখনো খাননি ইনশাল্লাহ তারা অনেক বেশি উপকৃত হবেন। আপনারা যদি এই ভর্তাটা খেয়ে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you.